Apple iOS twenty six point one official update release করেছে। iOS twenty six এর এটা সবচেয়ে হিউজ বা মাইনর একটি আপডেট, কেননা এই আপডেটে আপনি বেশ কিছু পরিবর্তন দেখতে পাবেন। আপডেট সাইজটি কত হতে পারে সেই বিষয়টা শেয়ার করছি না, কারণ এটা ডিভাইসের উপর ডিপেন্ড করে কম বেশি হবে। আপনার আইফোন ইলেভেন থেকে শুরু করে লেটেস্ট আইফোন সেভেন্টিন সিরিজ এর ভিতরে যতগুলো ডিভাইস রয়েছে সবগুলো ডিভাইসে এই আপডেটটি সাপোর্ট করবে। তাই যারা অলরেডি iOS twenty six ব্যবহার করছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি আপডেট এটা। তো এই আপডেটে ডিভাইস আপডেট করার জন্য অ্যাট ফার্স্ট সেটিংসে যেতে হবে, তারপর সফটওয়্যার আপডেট, জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে যেতে হবে এবং এখানে আপনার আপডেটটি আপনি দেখতে পাবেন। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমি iOS twenty six point ওয়ানে আমার এই ডিভাইসটি আপডেট করে নিয়েছি। যদি আপনি বেটা ভার্সন ব্যবহার করে থাকেন তাহলে এক সপ্তাহ আগে দেখেছেন যে এটার আরসি ভার্সন Apple release করেছে। নতুন এই ভার্সনের বিল্ড নাম্বার হচ্ছে two three B eight two. এছাড়া এই এখানে নিচের দিকে আপনি এখানে নতুন কি কি চেঞ্জ রয়েছে সে বিষয়গুলো দেখতে পাবেন। এছাড়া আপনি নতুন এই আপডেটে মডেম ফার্মওয়্যারেরও পরিবর্তন দেখতে পাবেন। যদি আপনি iOS twenty six point zero point one থেকে এই আপডেটে সরাসরি আপডেট করেন তাহলে এখানে আপনি নতুন মডেম ফার্মওয়্যার দেখতে পাবেন এবং এই ক্ষেত্রে এটার কারণে আপনার ডিভাইসে কানেক্টিং রিলেটেড যে সকল ইস্যু ছিল সেগুলো ফিক্স করা হয়েছে। বিশেষ করে ব্লুটুথ, মোবাইল ডেটা, এয়ারড্রপ বা ওয়াইফাই এ রিলেটেড যদি কোনো ইস্যু আপনার ডিভাইসে আপনি ফেস করে থাকেন তাহলে এই আপডেটে আপনার ডিভাইসটি আপডেট করার পর সে সমস্যার সমাধান হয়ে যাবে। এখন দেখা যাক নতুন এই আপডেটে কি কি পরিবর্তন আনা হয়েছে। আপনি এই iOS twenty six point one update করার পর যদি সেটিংসে যান তাহলে এখানে ওয়াইফাই বা যে সকল অপশন রয়েছে, এখানে যে সেন্ট্রালে যে আইকনটা ছিল সেটা এখন বাম সাইডে নিয়ে আসা হয়েছে। মানে আপনি এখন এখানে যে সকল মেনু রয়েছে, আইকন রয়েছে, সবগুলো এক পাশে দেখতে পাবেন। তো এই বিষয়টা এই আপডেটে চেঞ্জ দেখতে পাবেন। এছাড়া আপনি এখানে নিচের দিকে নামলে এখানে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশনে যদি যান তাহলে এখানে অ্যাপারেন্স অপশনে আপনি নতুন iOS twenty six wallpaper দেখতে পাবেন, যেটা এর আগের আপডেটে ছিল না, এই iOS twenty six point ওয়ানে আনা হয়েছে। এবং এখানে লিকুইড গ্লাস নামে একটি ফিচার অ্যাড করা হয়েছে এবং এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ক্লিয়ার, একটা হচ্ছে টিন্টেড। তো আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারবেন কোনটা কেমন দেখা যায় সে বিষয়টা আপনি এখানে দেখতে পাবেন। ক্লিয়ার হলে ক্লিয়ার অপশন শো হবে, যেমন এই মুহূর্তে আমি ক্লিয়ার অপশন ব্যবহার করছি, আমার নোটিফিকেশন প্যানেল দেখেন একেবারে ক্লিয়ার। যদি আমি টিন্টেড এখানে সিলেক্ট করে দিই, এখন যদি আমি নোটিফিকেশনে যাই তাহলে দেখেন এখানে কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে এবং এটা আপনার আগে যেমনটা ছিল iOS এইটিনে ঠিক ওই রকম একটা ভাব এখানে এসেছে। তো এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন যে আপনি ক্লিয়ার ব্যবহার করবেন না টিন্টেড ব্যবহার করবেন। তো এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। এছাড়া এই এই সেম অপশনে আপনি যদি একটু নিচের দিকে যান তাহলে এখানে ডিসপ্লে জুম নামে একটি অপশন রয়েছে।
আপনি এখানে গেলে এখানেও দেখতে পাবেন যে iOS twenty six এর যে ওয়ালপেপার রয়েছে ডিফল্ট, সেটা এখানে অ্যাড করা হয়েছে। তো এই বিষয়গুলো এই আপডেটে পরিবর্তন দেখতে পাবেন আপনি এই অপশন থেকে। আইফোন ইউজারদের খুবই কমন একটি সমস্যা হচ্ছে যখন ফোন লক থাকে, লক হওয়া অবস্থায় এরকমভাবে অনেক সময় ক্যামেরা অন হয়ে যায়, ছবি ক্যাপচার হয়ে যায় বা ভিডিও শুট হতে শুরু করে। এতে করে অনেক সময় ফোন হিট হয়ে যায়। তো এই প্রবলেমটি এখন অ্যাপল ফিক্স করেছে। এজন্য নতুন একটি সেটিংস নিয়ে আসছে অ্যাপল। এজন্য সেটিংসে যেতে হবে, তারপর ক্যামেরা অপশনে যেতে হবে। এখানে একটু নিচের দিকে নামবেন, এখানে নতুন একটি অপশন অ্যাড করেছে যার নাম হচ্ছে lock screen swipe to open camera. ডিফল্টভাবে এটা অন করা থাকবে। যদি এখন অফ করে দেই তাহলে দেখেন লক স্ক্রিন থাকা অবস্থায় এখন যতই সোয়াইপ হোক না কেন এখন কিন্তু আর ক্যামেরা ওপেন হবে না। এটা খুবই ইউজফুল একটি ফিচার। বিশেষ করে এরকম সমস্যায় আমি অনেক ফেস করছি, যেখানে হুটহাট করে দেখা যায় অনেক সময় টাচ লেগে ক্যামেরা অন হয়ে যেত, ফ্ল্যাশ লাইট অন হয়ে যেত, এতে করে ব্যাটারি ড্রেন হতো। তো এই সমস্যাটার সমাধান আপনি এই আপডেটে দেখতে পাবেন এবং আমার মনে হয় কম বেশি সবার জন্য এই ফিচারটা অনেক ইউজফুল হবে। তাই আপনি ক্যামেরা অপশন থেকে এই lock screen swipe to open camera এটা অফ বা অন করতে পারেন আপনার ইচ্ছে অনুযায়ী। এছাড়া এই আপডেট নতুন আরও একটি অপশন রয়েছে, এজন্য সেটিংসে যাবেন এবং এখানে সেটিংসে যান বা যে কোনো অপশনে যান, এখানে কিন্তু আপনি কোনো সার্কেল দেখতে পাচ্ছেন না, বাট নতুন একটি ফিচার নিয়ে আসা হয়েছে। আপনি এই জন্য অ্যাক্সেসিবিলিটি যাবেন, এরপর এখানে ডিসপ্লে অ্যান্ড টেক্সট অপশনে গেলে এখানে দেখেন শো বর্ডার নামে একটি অপশন রয়েছে। আপনি যদি এটা অন করে দেন তাহলে যখন একেবারে সেটিংসের প্রথম মেনুতে নিয়ে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সার্চের অপশনটা রয়েছে এটা বর্ডার এসে গিয়েছে, মানে এখানে একটা বর্ডার তৈরি হয়েছে। সেমভাবে ডায়াল প্যাডে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনার যে কিপ্যাডগুলো রয়েছে এগুলো ডায়াল অপশনের, এটা কিন্তু একটা বর্ডার এখানে অ্যাড হয়েছে। তো এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ফিচারের ভিতরে আপনি এই ফিচারটা দেখতে পাবেন, এখানে বর্ডার আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এছাড়া নতুন এই আপডেটে ফোন সেটিংসেও বেশ চমৎকার একটি ফিচার অ্যাপল অ্যাড করেছে, যেটা অনেকের জন্য ইউজফুল। এজন্য আপনাকে আপনার ফোনের একেবারে যে ফোন অ্যাপস রয়েছে সেখানে চলে যেতে হবে এবং এখানে আসার পর একটু নিচের দিকে নামবেন, এখানে নতুন একটি অপশন দেখতে পাবেন iOS twenty six point one থেকে, যার নাম হচ্ছে হ্যাপটিক্স। এই ফিচারটা হচ্ছে iOS twenty six এ অ্যাড করা হয়েছে, যেখানে আপনি যখন কাউকে ফোন দেন ওই পাশে যখন কল কানেক্ট হয়, কলটা রিসিভ করে, তখন আপনার ফোনে হ্যাপটিক ফিল হয়, মানে ভাইব্রেশন হয়, অথবা যখন আপনি কলটি কেটে দেন ওই মুহূর্তে কিন্তু ভাইব্রেশন হয়, যাতে করে আপনি বুঝতে পারেন কলটি রিসিভ হয়েছে অথবা বুঝতে পারেন কলটি ডিসকানেক্ট হয়েছে, মানে কেটে দেওয়া হয়েছে। এর জন্য এখানে যে হ্যাপটিক ফিচারটা এটা যদি অন করা থাকে তাহলে আপনি এই অনুভূতিটা নিতে পারবেন। আর যদি আপনার এটা প্রয়োজন নেই, মনে করেন যে না আপনি এই কানেক্ট হলে কোনো ভাইব্রেশন প্রয়োজন নেই, বা কল যখন ক্যান্সেল হবে তখনও কোনো ভাইব্রেশন প্রয়োজন নেই, তাহলে আপনি এখান থেকে যে হ্যাপটিক অপশনটি রয়েছে এটা অফ করে রাখতে পারেন। বাট আমার কাছে মনে হয়েছে এটা অনেক ইউজফুল, কারণ যখন আমরা কাউকে কল করি আমাদের কানের পাশে না লাগিয়েও আমরা স্ক্রিনের দিকে তাকিয়ে বা অন্য দিকে তাকিয়েও কিন্তু আমরা বুঝতে পারবো যে কলটি রিসিভ হয়েছে কিনা। নতুন এই আপডেটে সিকিউরিটি রিলেটেড একটি নতুন ফিচার অ্যাড করা হয়েছে। এজন্য সেটিংস থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে যেতে হবে। এখানে একটু নিচের দিকে নামলেন, এখানে নামলে একটি নতুন অপশন দেখতে পাবেন এবং এটা হচ্ছে সিকিউরিটি ইমপ্রুভমেন্টস। এই ফিচারটা হচ্ছে আমরা যখন আমরা নতুন কোনো iOS version install করি, সেটাতে যদি কোনো র্যাপিড রিলেটেড মানে বিভিন্ন ধরনের যে সিকিউরিটি আপডেট থাকে, র্যাপিড সিকিউরিটি আপডেট, এগুলো আপনি আলাদাভাবে আপডেট করার জন্য এটাকে অন রাখতে পারেন। এটা খুবই ইউজফুল এবং এই ফিচারটা আমার মনে হয় আপনার অবশ্যই অন করে রাখা উচিত। এখানে দেখেন অটোমেটিকলি ইনস্টল দেওয়া রয়েছে, আপনি এটা অন করে রাখেন তাহলে সিকিউরিটি রিলেটেড যে সকল আপডেট আসবে সেগুলো অটোমেটিকলি আপডেট হয়ে যাবে এবং এই ফিচারটা অবশ্যই অবশ্যই আপনি অন করে রাখবেন। এছাড়া মিউজিক অ্যাপেও কিন্তু আপনি নতুন একটা চেঞ্জ দেখতে পাবেন। আপনি যদি অ্যাপেলের মিউজিক অ্যাপে যান, এখানে কোনো সং আপনি প্লে করেন, তাহলে যখন আপনি এভাবে না নর্মালিভাবে যখন আপনি এই এই অবস্থায় আসবেন তখন চাইলে কিন্তু আপনি এখান থেকে ডানে বামে সোয়াইপ করে মিউজিকের উপর জাস্ট ডানে বামে সোয়াইপ করে কিন্তু আপনি এখান থেকে সং চেঞ্জ করতে পারবেন। এই ফিচারটা আপনি নতুন iOS twenty six point one থেকে আপনার অ্যাপেলের যে ডিফল্ট মিউজিক অ্যাপ রয়েছে সেখানে ব্যবহার করতে পারবেন। এছাড়া নতুন এই আপডেটে আপনি লোকাল ক্যাপচার নামে একটি ফিচার দেখতে পাবেন। এই জন্য সেটিংস থেকে জেনারেল থেকে একটু নিচের দিকে নামলেই এখানে লোকাল ক্যাপচার পাবেন। নর্মালি ভাবে স্ক্রিন ক্যাপচারের পাশাপাশি এখানে লোকাল ক্যাপচার অ্যাপেল অ্যাড করেছে। এখানে আপনার যে ফেস টাইমের অডিও ভিডিও কল রয়েছে এগুলো আপনি রেকর্ড করতে পারবেন এবং এটা চাইলে আপনি অডিও অনলি বা ভিডিও অনলি সিলেক্ট করতে পারবেন। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এই ফিচারটা ব্যবহার করতে পারেন। এছাড়া এই আপডেটে সেটিংসে অ্যাপল ইন্টেলিজেন্ট অ্যান্ড সিরি যে বিষয়টা রয়েছে, এখানে আপনি যে অ্যাপল ইন্টেলিজেন্টে আর নতুন বেশ কিছু কান্ট্রি অ্যাড করা হয়েছে, অনেক কান্ট্রি এখানে অ্যাড করা হয়েছে। এখন মোটামুটি আপনি ইউএস ছাড়াও অন্যান্য কান্ট্রি সিলেক্ট করেও কিন্তু অ্যাপল ইন্টেলিজেন্ট ব্যবহার করতে পারবেন। তো এটা অনেক ইউজফুল, কারণ আমাদের বাংলাদেশিরা অনেকেই বিভিন্ন দেশে রয়েছেন, তাদের জন্য এটা খুব কাজে আসতে পারে। এবং এখন পর্যন্ত এই অ্যাপল ইন্টেলিজেন্ট বেটা পর্যায়ে রয়েছে। মাঝখানে আরসি ভার্সনের আগের ভার্সনটাতে এটাকে কিন্তু বেটাতে মুক্ত করা হয়েছিল, বাট এখন আবার ফাইনাল ভার্সনে বেটা দেখা যাচ্ছে। এছাড়া ফটোস অ্যাপেও কিন্তু আপনি বেশ পরিবর্তন দেখতে পাবেন। এখন থেকে আপনি যদি স্ক্রিনশটে টাচ করেন তাহলে এভাবে আসবে এবং আরেকবার প্রেস করলে তখন একটা ফুল স্ক্রিন আসবে। মানে একটা স্ক্রিনশট যদি আপনার ফুল স্ক্রিনে দেখতে হয় দুইবার প্রেস করতে হবে। বাট অন্যান্য যে সকল স্টিল ছবি বা আপনার অন্যান্য ডাউনলোড করা ছবি সেগুলো ওপেন করার জন্য জাস্ট একবার ক্লিক করলেই কিন্তু ওপেন হয়ে যাবে। এছাড়া আপনি যদি এই ফটোস অ্যাপে কোনো ভিডিও আপনি যখন এখান থেকে ই করবেন, প্লে করবেন, সেটা কিন্তু চাইলে আপনি হাত দিয়ে সোয়াইপ করে কিন্তু আপনি এই আপনার কতটুকু সময় টানতেছেন সে বিষয়টা দেখতে পাবেন এবং এই বিষয়গুলোই কিন্তু এই ফটোস অ্যাপে নতুন করে অ্যাড করা হয়েছে। এবং সেই সাথে আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে ছবি ডিলিট করার জন্য খুব সহজেই জাস্ট ছবির উপর প্রেস করে ধরলেই আপনি এখন ডিলিট অপশনটি পেয়ে যাবেন। এছাড়া এই আপডেটে টাইমার অপশনেও আপনি নতুন চেঞ্জ দেখতে পাবেন। এখানে যদি আপনি কোনো টাইমার সেট করেন, ধরেন আমি এখানে এক মিনিটের টাইমার দিলাম, এখন যখন এই টাইমারটি শেষ হয়ে যাবে চাইলে আমি সেটা কিভাবে অফ করব সে বিষয়ে নতুন একটি চেঞ্জ নিয়ে আসছে অ্যাপেল এই আপডেটে। আমি ধরেন এখানে টাইমার সেট করলাম, তারপর লক স্ক্রিনে চলে আসলাম। তো লক স্ক্রিনে আসার পর যখন আমার সেই টাইমটা শেষ হয়ে যাবে তখন জাস্ট এই ধরনের একটি স্ক্রিন চলে আসবে। দেখেন, যেখানে আপনি স্লাইড টু এখানে স্টপ অপশনটি দেখতে পাবেন। জাস্ট এটা কিন্তু আপনি স্লাইড করলেই কিন্তু এটা অফ করতে পারবেন। তো এই বিষয়টা নতুন এই আপডেটে অ্যাড করা হয়েছে। আগে এখানে স্টপ বাটন ছিল, এখানে এখানে স্লাইড টু স্টপ নতুন করে অ্যাড করেছে অ্যাপেল। তো এই বিষয়টা কিন্তু এই আপডেটে পরিবর্তন আনা হয়েছে। নতুন মোস্ট ইম্পর্ট্যান্ট চেঞ্জ এগুলোই ছিল। এছাড়া এই আপডেটটি ব্যবহার করছি বেশ ভালো সময় হয়ে যায় এবং ইতিমধ্যে ব্যবহার করতে গিয়ে কোনো ধরনের প্রবলেম ফেস করিনি, কোনো অ্যাপ এখন পর্যন্ত ক্র্যাশ করেনি। এবং এছাড়া এই আপডেটে কিন্তু অনেক বাগ ফিক্স করেছে। আমি এখানে আরসি ভার্সনের যে সকল আপনার বাগ ফিক্সের যে রিলিজ নোট ছিল সেটা শেয়ার করছি আপনাদের সাথে। দেখেন এখানে প্রচুর বাগ ফিক্স করেছে। বিশেষ করে অ্যাপেল কিন্তু iOS twenty সিক্সে যে সকল ইস্যু ছিল সেগুলো এই আপডেটে ফিক্স করেছে। এছাড়া এই আপডেটের পারফরমেন্স কিন্তু বেশ চমৎকার। আমি অলরেডি এটা চেক করেছি, জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। এখানে যে সিঙ্গেল স্কোর যেটা আমরা নর্মালি ভাবে দেখেছি, এখানে দেখেন সিঙ্গেল কোর স্কোর হচ্ছে দুই হাজার নয়শত পঁচাত্তর এবং মাল্টি কোর স্কোর হচ্ছে সাত হাজার পাঁচশত তেইশ। তো এখানে হিউজ পয়েন্ট আপডেট, নর্মালি ভাবে আগের আপডেটে দুই হাজার আটশত সামথিং ছিল, এখানে দুই হাজার নয়শত প্লাস হয়ে গিয়েছে, মানে বেশ ভালো এখানে সিপিইউ স্কোর। আর যদি আমরা জিপিইউ স্কোরের ক্ষেত্রে চেক করি, সেই ক্ষেত্রে এখানে আঠাশ হাজার একশো সাতাশি। তো এইখানে কিন্তু আগের আপডেটের তুলনায় পারফরমেন্স একটু কম। তো এই ক্ষেত্রে হয়তো গেমিং পারফরমেন্সে আপনার একটু ল্যাগ হতে পারে, বাট সেটা হয়তো কয়েকদিন পর অ্যাকুরেট রেজাল্ট জানা যাবে। যেহেতু এই আপডেটটি রিলিজ হচ্ছে মাত্রই, সেই ক্ষেত্রে এই কয়েকদিন ব্যবহার করার পর অ্যাকুরেট রেজাল্ট এখান থেকে আশা করা যাবে। আপডেট করার পর ব্যাটারি রেজাল্ট কি, চলুন সে বিষয়টা আপনাদের শেয়ার করি। এখানে নর্মালিভাবে আমার যে ব্যাটারি হেলথ সেটা আপডেট করার আগে এইটটি সেভেন পার্সেন্ট ছিল, এখন আপডেট করার পর এইটটি সেভেন পার্সেন্টই রয়েছে। দীর্ঘদিন যাবৎ দেখতে পাচ্ছেন আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন যে এইটটি সেভেন পার্সেন্টই রয়েছে। তো আপডেট করার কারণে আমার এখানে ব্যাটারি হেলথ ড্রপ করেনি।
এছাড়া ব্যাটারি মোটামুটি ব্যাকআপ ভালোই পাচ্ছি, যদিও সবকিছু নির্ভর করে যে আপনার ফোনের ব্যাটারি হেলথ কত, আপনি কিভাবে ফোন ইউজ করেন, কিভাবে চার্জ করেন এবং চার্জ করার জন্য আপনি কি অ্যাক্সেসরিজ ব্যবহার করেন। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে অনেকেরই এই আইফোন স্টোরেজের যে সিস্টেম বাগ, সেটা নিয়ে অনেকেরই প্রবলেম। এখানে আমারও সেম রয়েছে, চোদ্দো জিবি প্লাস এখানে সিস্টেম স্টোরেজ এখানে দখল হয়ে রয়েছে। এটা কম বেশি হয় অনেক সময়, বাট এই ক্ষেত্রে iOS twenty six update করার পর এটা প্রায় দশ জিবি প্লাস সবসময় থাকছে। তো এর নিচে এটা নামছেই না, এটা এক ধরনের বাগ, এই আপডেটও কিন্তু এটা ফিক্স হয়নি। iOS twenty six point one বেশ বড় একটি আপডেট এবং এই আপডেটে আপনি নতুন বেশ কিছু চেঞ্জ দেখতে পাবেন। তাই অবশ্যই আপনি যদি iOS twenty six ব্যবহার করেন, এই আপডেটটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আর এই আপডেটের মাধ্যমে যেহেতু Apple বেশ কিছু বাগ ফিক্স করেছে, সেই সাথে ব্যাটারি হেলথ বা ব্যাটারি ব্যাকআপ অবশ্যই আপনি ভালো পাবেন, এতটুকু আমার ধারণা। এছাড়া এই আপডেট করার কারণে কোনো ধরনের ইস্যু এখন পর্যন্ত দেখতে পাইনি বা শুনতে পাইনি। iOS twenty six ব্যবহার করছেন যারা, তাদের কাছ থেকে এরকমটা কখনো শুনিনি যে আপডেট করার কারণে অনেক গ্রিন স্ক্রিন এসেছে বা কোনো ধরনের ডিসপ্লে ইস্যু এসেছে। বা অনেক সময় অনেক সময় হয় এরকমটা আপডেট করার কারণে অনেকেরই ব্যাটারি হেলথ অনেক পার্সেন্ট ড্রপ করে, এরকমটাও কিন্তু এখন পর্যন্ত শুনতে পাইনি। তো মোটামুটি সবার যে মতামত এর ভিত্তিতে এতটুকু বলতে পারি যে এটা খুব ইম্পর্টেন্ট আপডেট এবং এই আপডেট করার মাধ্যমে আপনার ডিভাইসের কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনাও নেই। তাই যারা আইফোন ইলেভেন থেকে শুরু করে লেটেস্ট আইফোন সেভেন্টিন সিরিজের সবাই এই আপডেট ডিভাইসটি আপডেট করতে পারেন। তারপরেও যদি আপনাদের কোনো সংশয় থাকে তাহলে অবশ্যই কয়েকদিন অপেক্ষা করবেন, কয়েকদিন ব্যবহার করার পর কেমন পারফরমেন্স পাচ্ছি, ব্যাটারি হেলথ রয়েছে বা ব্যাটারি ড্রপ হচ্ছে কিনা, কোনো ধরনের কোনো ইস্যু রয়েছে কিনা, টোটাল বিষয়গুলো নিয়ে নেক্সট একটি ভিডিও তৈরি করব, ফলো আপ ভিডিও, সেখানে সে বিষয়গুলো শেয়ার করব। তাই আপনারা যদি চান যে এখনই আপডেট করবেন না, তাহলে অবশ্যই সেই ভিডিওর অপেক্ষায় থাকেন। এছাড়া আমাদের যে কমিউনিটি পোস্ট রয়েছে সেখানে আমরা এই আপডেট রিলিজের পরপর একটা পোলের আয়োজন করে থাকি, সেখানে আপনারা ভোট দিবেন যাতে করে যারা আপডেট করেছেন তারা কেমন পারফরমেন্স পাচ্ছেন, এতে করে যারা আপডেট করেন নাই তাদের জন্য সে বিষয়টা বুঝতে সুবিধা হবে। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।